হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। সো বন্ধুরা, আজকে আমি এমন একটা খেলা, আর খেলা করার সময় হঠাৎ করে খুশি এই সিঁড়িতে উঠে গেছে, দেখাই তোমাদেরকে। এই দেখো বন্ধুরা, খুশি উপরে উঠেছে কেন? নামো, লাজ নামো। দেখো বন্ধুরা, খুশি খুশি কিভাবে উঠেছে। তাড়াতাড়ি নামো, তাড়াতাড়ি তাড়াতাড়ি কই। খুশি আবার উঠে গেলি, তাড়াতাড়ি নিচে নামো। আল্লাহ, প্রচুর উপরে উঠে গেল। খুশি, খুশি, ভূত আছে, তাড়াতাড়ি চলে আয়। আরে তুমি তো পারবে না ভূতকে মারতে। নামো নামো নামো, তাড়াতাড়ি নামো নামো, ভূত আসবে না, না হলে তাড়াতাড়ি করে নামো। এখনো নামতেছে, আস্তে আস্তে নামলে হবে, খুব তাড়াতাড়ি নামলে হবে। খেলো, কতক্ষণ সময় লাগে নামতে? নামো। নাইমা চলে আসবে, ঠিক বলছো তো আম্মু। এ বন্ধুরা, খুশিকে ডাকলাম, খুশি সিঁড়ি থেকে নামতেছে আস্তে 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 সিঁড়ি থেকে নামতেছে। নামার পরে সে আমার সাথে খুব খেলা করবে। এই দেখো বন্ধুরা, খুশি এখনো নামিনি, এখনো উপরে আছে। খুশি আসো আসো আসো। এই দেখো বন্ধুরা, খুশি কি করতেছে। খুশি আবার উপরে যাবে, আবার উপরে যায় না। খুশি কিভাবে উপরে যাইতেছে? খুশি উপরে যায় না আবার। যায় না, প্লাস যাইও না। সব বন্ধুরা, এই খেলা করার সময় খুশি এই সিঁড়ি থেকে উঠে আর নামে, এই জন্য আমি ব্লগ করতেছি। আর আমার চ্যানেলের নাম দেখছো Arim vlog। এই দেখো বন্ধুরা, খুশি ধাপ্পাস করে পড়ে গেল। আবার সিঁড়ি থেকে খেলা করার সময় সিঁড়ি দৌড় কেন? খুশি উঠবা না কিন্তু, উঠবা না, উঠবা না, না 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 না, ভূত আসবে, ভূত আসবে, তাড়াতাড়ি। দেখো বন্ধুরা, খুশি উঠে কিভাবে হামাগুড়ি দেয়। ময়লা কি ময়লা বন্ধুরা, খুশি খালি ময়লার জায়গায় বসে, ময়লার জায়গায় বসে, ময়লার জায়গায় বসে। আশা করি তোমরা ভিডিওটা মনোযোগ সহকারে দেখতেছো।
তো আর ভিডিওটা বেশি লং করতে চাই না, ভিডিওটা বেশি লং করলে তোমরা ধৈর্য নিয়ে থাকি শেষ, কারণ ভিডিওটা লং হয়ে যাচ্ছিল অনেকক্ষণ পর, আজকে ভিডিওটা লং হতে পারিনি। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা যারা ভিডিওটি দেখছো তারা তোমরা ভিডিওটিকে একটা লাইক করে দাও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, যাতে আমি আরো অনেক অনেক ভিডিও বানাতে পারি। তোমরা সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।